বিলাসবহুল ট্রেন ঢাকা থেকে বের হয়ে যাচ্ছে। নন স্টপ বিলাসবহুল ট্রেন নন স্টপ ঢাকা থেকে বের হয়ে যাচ্ছে গেন্ডারিয়া রেল স্টেশন দিয়ে। খুব স্লো পয়েন্টে বের হচ্ছে বিলাসবহুল ট্রেন। খুব স্লো হয়ে গেল, লাইন ক্লিয়ার না থাকার কারণে ট্রেনটি স্লো হয়ে গেলেন। লাইন ক্লিয়ার হওয়ার পরে ট্রেনটি আবার ছেড়ে দেবে। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য।